উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর হাকিমপুর সীমান্তে দেখা গেছে নজিরবিহীন ভিড়। SIR আতঙ্কে ফের শুরু হয়েছে বাংলাদেশিদের ভারত ছাড়ার হিড়িক। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফেরার জন্য প্রতিদিন প্রায় একশো জন করে জড়ো হচ্ছেন সীমান্ত চৌহদ্দিতে। স্থানীয় সূত্রের দাবি, অনেকেই ভারতে কাটিয়েছেন পাঁচ থেকে ছ বছর, কেউ আবার আরও দীর্ঘদিন ধরে ছিলেন। এর মধ্যে বহু বাংলাদেশি ভুয়ো ভারতীয় নথিও তৈরি করে ফেলেছেন। রেশন কার্ড, আধার কার্ড কিছুই বাদ নেই। কিন্তু SIR আতঙ্ক ছড়িয়ে পড়তেই কোনো রকম ঝুঁকি না নিয়ে দল বেঁধে বাংলাদেশে ফেরার চেষ্টা করছেন অনুপ্রবেশকারীরা। হাকিমপুর চেকপোস্টে ভিড় এতটাই বেড়েছে যে সীমান্তে দাঁড়িয়ে থাকতে হচ্ছে শয়ে শয়ে বাংলাদেশিকে। অনেকে বলছেন ভারতে আর থাকা যাবে না, পরিস্থিতি কঠিন, তাই দেশে ফিরে যাচ্ছি। সীমান্তরক্ষী বাহিনীও পুরো পরিস্থিতির ওপর নজর রাখছে। এক এক করে সীমান্ত পেরিয়ে ওপারে চলে যাচ্ছেন বাংলাদেশিরা। ফলে প্রশ্ন উঠছে, ভারতে এতদিন ধরে থাকা এই অনুপ্রবেশকারীদের পরিচয় যাচাইয়ের কি ব্যবস্থা নেওয়া হবে এবং ভুয়ো নথি তৈরির পালা কোথায় এবং কিভাবে চলছিল? SIR আতঙ্কে ভারত ছাড়ার হিড়িক এখনও অব্যাহত। উত্তর চব্বিশ পরগনার সীমান্ত জুড়ে উত্তেজনা ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে।